আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন রোবট আইপি ক্যামেরা। অনেক সময় আপনারা মুরগির খামার করেন, গরুর খামার করেন। এই ক্যামেরাটির বিশেষ ফ্যাসিলিটি হচ্ছে একসাথে দুইটা camera, dual lens IP camera. এই ক্যামেরাটি সোজা থাকবে। আর এই যে ক্যামেরাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা সফটওয়্যারের মাধ্যমে ডানে বামে ঘুরে ফিরে দেখতে পারবেন। আর এটার বিশেষ সুবিধা হচ্ছে ওয়াইফাই ছাড়া চলবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আমার তো বাড়িতে ওয়াইফাই লাইন নাই, আমি কিভাবে ব্যবহার করব? রাইট, এই যে 4G SIM support camera, যে আপনারা সিম কার্ড ভিতরে দিয়ে দিবেন, মাসে মাসে জিবি দিবেন, মাসে মাসে জিবি ঢুকাইলে আপনার ক্যামেরা অনলাইন থাকবে। আপনি যে কোনোখান থেকে, পৃথিবীর যে কোনোখান থেকে দেখবেন। আপনি প্রবাস থাকেন, বিদেশ থাকেন, অনেক সময় অনেক ভাইরা সৌদি আরব থাকেন, চাচ্ছেন যে দেশে একটা মুরগির খামার করবেন বা একটা গরুর খামার করবেন, বিদেশে তো বহুত বছর ছিলেন, তারা কিন্তু এই ক্যামেরাগুলো নিতে পারেন। আপনি প্রবাসে বসে দেশের খবর রাখবেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। 4G সিম সাপোর্ট মানে ইন্টারনেটের কোনো ঝামেলা নাই, আপনার ওখানে খামার ইন্টারনেট যায় নাই, কোনো সমস্যা নেই, আপনি বিদেশ থেকে দেখবেন। আর সফটওয়্যারটা আপনি তো বলবেন যে ভাই সফটওয়্যার কিভাবে করব, আমি তো বিদেশ থাকি, টেনশন করার কিছু নাই, আমরা আপনার মোবাইলে গ্যারান্টি সহকারে সফটওয়্যারটা করে দেব। আর এই যে ক্যামেরাটি আপনারা দেখতে পাচ্ছেন, বাজারে কিন্তু অনেক নকল প্রোডাক্ট থাকে, অনেক নকল প্রোডাক্ট থাকে। কেনার আগে অবশ্যই, এটা আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা কেনার আগে অবশ্যই একটু প্রোডাক্ট যাচাই করে নেবেন, কারণ সস্তার তিন অবস্থা, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আপনি আমার কাছ থেকে নেন সেটা বড় কথা না, আপনি চার জায়গা পাঁচ জায়গায় আপনি দেখেন, যেখান থেকে আপনার প্রোডাক্টটা ভালো লাগবে আপনি ওখান থেকে নেবেন। এই যে ক্যামেরাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা তো সোজা থাকবে। আর এই যে ক্যামেরাটি, এটা আপনার সফটওয়্যারের মাধ্যমে 360 ডিগ্রি ডানে বামে ঘুরে ফিরে দেখতে পারবেন। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। এই ক্যামেরাটি যদি আপনারা সংগ্রহ করতে হয়, চলে আসতে হবে future IT and gadget, Dhaka Mirpur 1 number বাস স্ট্যান্ডের সাথে। এই ক্যামেরাটি কিন্তু আপনার 1 বছরের ওয়ারেন্টি পাবেন, 1 বছর পরেও আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। বাজারে কিন্তু অনেক নকল প্রোডাক্ট আছে। এখন আপনি বলবেন যে ভাই নকল প্রোডাক্ট আমি চিনবো কেন? ভাই অনেকে আছে, ওরা কিন্তু শোরুম নাই, দোকানপাট নাই, প্রোডাক্ট সেল হচ্ছে, হয়তো সেল করে। তো আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যদি অনেকে দেখবেন আপনি কল করলে বলবে যে ভাই আপনি অনলাইনে অর্ডার করেন, আমাদের পেজে অর্ডার করেন, আপনি নিতে পারবেন। বাট আমার কথা হচ্ছে যে প্রোডাক্ট কিনবেন আপনি, টাকা আপনার, আপনি চাইলে সরাসরি আমাদের এই শপটিতে চলে আসতে পারবেন। এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর, সহজভাবে Baghdad shopping complex, level 3, 21 নম্বর দোকান, ফিউচার IT and gadget. আর এই যে দেখে অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, দিনে রাইতে কালার, সাউন্ড সহ। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যে কোনো সময় আমাদের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিতে পারেন। কারণ আপনি একটা প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, এখন আপনি যদি আগে জিনিসটা সম্পর্কে, এই যে ক্যামেরাটি, এটা সম্পর্কে আপনি বিস্তারিত না জানেন তাহলে তো হবে না। আর আপনি দেখা যাচ্ছে যে প্রবাস থাকেন, বাড়িতে কি হয় না হয় দরজার সামনেও দিতে পারেন, বাচ্চারা পড়ালেখা করে কিনা আপনি তাদের সাথে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, খুবই ভালো মানের ক্যামেরা। এই ক্যামেরাটি যদি আপনারা নিতে হয় ফিউচার IT and gadget, ভালো মানের ক্যামেরা কিনবেন, নিশ্চিন্তে ব্যবহার করবেন, কারণ সস্তার তিন অবস্থা, নকল প্রোডাক্ট কিনে কিন্তু প্রতারিত হবে না। তাই আমি অবশ্যই বলবো, চাইলে আপনারা সরাসরি আমাদের এই শপটিতে এসে দেখে শুনে নিতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে ভাই আমি তো অনেক দূর, যেমন সিলেট, যশোর, রাজশাহী, যে কোনোখানে আপনি ময়মনসিংহ বিভাগ বলেন, লক্ষ্মীপুর বলেন, নোয়াখালী বলেন, কুমিল্লা বলেন, আর আপনি হয়তো বলতে পারেন যে ভাই আমি তো অনেক দূর, আমি আসতে পারবো না। কুরিয়ার মাধ্যমে আপনি সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আপনি এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, সফটওয়্যার একেবারেই সহজ। আমরা দোকান থেকে বসে আপনার মোবাইলে সফটওয়্যার করে দেবো। প্রত্যেকটা ক্যামেরার নিজস্ব কিউআর কোড দেওয়া থাকবে, প্রত্যেকটা ক্যামেরার নিজস্ব, এই নাম্বারটি অন্য কারোর সাথে মিলবে না। এবং কি এটা সাউন্ড খুবই হাই, এর সাথে স্পিকার থাকবে, আপনি চাইলে আপনি কথা বলতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে ভাই আমি সাউন্ড রাখবো না, আপনি অফ করতে পারবেন। আর এর নির্দিষ্ট এরিয়া, আপনি যদি নির্দিষ্ট এরিয়া সিলেক্ট করে দেন তাহলে আপনার মোবাইলে নোটিফিকেশন যাবে। আর এই যে লাইটগুলো দেখছেন, সেন্সর লাইট, অন্ধকার যখন হবে অটোমেটিক জ্বলবে। তা আমি সাজেশন করবো, ভালো প্রোডাক্ট কিনতে হলে আপনারা future IT and gadget, Dhaka Mirpur 1 number, Baghdad shopping complex, তিনতলা, এই শপটিতে চলে আসবেন। দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। তাই আবারও বলবো, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, কষ্টের টাকা বিফলে যাতে না যায়। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার।